আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো রূপা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। অ্যান্ড এখন আমি সকাল সকাল বের হয়ে পড়লাম প্রাইভেটের উদ্দেশ্যে। যদিও প্রাইভেটে গিয়ে আমি আর দ্বিতীয় কোনো ভিডিও করি নাই, কারণ পড়াশোনা নিয়ে খুবই ব্যস্ত ছিলাম। আমি এতই পড়াশোনা করি আর এতই ব্যস্ত থাকি। তো প্রাইভেট থেকে আসার পর আর কি বলবো, দেখতেই পাচ্ছেন আমার অবস্থা, এত পরিমাণে গরম। এই গরমে মানে বাঁচা আর থাকা দুইটাই নাজেহালের অবস্থা হয়ে গেছে। তারপর হচ্ছে দেন কারেন্ট নাই, এটা তো আরও অনেক কষ্টের বিষয়। যাদের ওখানে কারেন্ট চলে যায় তারাই জানে যে কীরকম বিষয়। তো আমাদের মানে দিন রাত 24 ঘন্টার ভিতরে মনে হয় 4 ঘন্টা কারেন্ট থাকে আর 20 ঘন্টায় কারেন্ট থাকে না। যার কারণে ফোনে সেরকম চার্জও দিতে পারি না, ভিডিও আপলোড করতে পারি না, কারোর সাথে কথাবার্তাও তো বলতে পারছি না। আর গরমে, বিশেষ করে গরমে অবস্থা একদম শেষ। তো এখানে আমি রুটি খাচ্ছিলাম অ্যান্ড হচ্ছে কোকা কোলা খাচ্ছিলাম। যদিও কোকা কোলা মনে হয় ব্যান্ড করে দিছে, বাট আমাদের গ্রামে এখনও পাওয়া যায়। আমার কাছে একটু ভালো লাগে। আর মেন কথা হচ্ছে কোকা কোলা আমার বোনে নিয়ে আসছে, তো এই জন্য। আর ভয়েসে একটু সমস্যা হচ্ছে, এটা আপনারা কেউ মাথায় নেন না, বুঝছেন, চালায় দেন আর কি আর করবেন। তো আমার আম্মু কোকা কোলা নিয়েছিলেন, আমি আমার আম্মুর কাছ থেকে চাইতে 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 ভিডিও অর্ধেক হয়ে গেছে, দেন আমাকে দিল। অ্যান্ড আমার আপু হচ্ছে ড্রাগন ফলও আনছিল। আমার আফুরও যেমন ড্রাগন ফল অনেক পছন্দ, তেমন আমারও ড্রাগন ফল অনেক পছন্দ। আমার দুলাভাইও ড্রাগন ফল খায় না অ্যান্ড আমার উনিও ড্রাগন ফল খায় না। তা আমার আর আমার বোনের তো খুব ভালো হয়েছে, যতটুকুই আনে যা আনে আমি আর আমার বোনই খেয়ে ফেলি। তো আমার বোন আনছিল আর আমি গোটাটাই নিয়ে নিলাম। আমার বোন বলতেছে যে ওর জন্য কিছু রাখিস, বাট আমি রাখি না। আমি দুইটা দিছে, আমি দুইটাই আমি একাই খেয়ে ফেলছি। আর আমি শুরুতে কিন্তু বলি নাই যে ওইটা খায় না, আমি লাস্টে খাওয়ার পরেই এনে বলেছি যে ও কিন্তু এটা খায় না। তো আমার আপু বলতেছে ওরে চিটার। দেন এই যে দেখেন বিকাল টাইমে আমরা জলকই যাচ্ছি নানুর সাথে দেখা করতে। অ্যান্ড হচ্ছে আমার খালাতো বোন চিন্টু আসছে ওর হাজব্যান্ড নিয়ে। ওদের তো আরও থাকার কথা, কিন্তু যাওয়ার পরে যা হলো এই দেখেন গেছি, দেন আমরা শুনি যে আমরা আসার 5 মিনিট আগে ওরা বের হয়ে চলে গেছে, মানে ওর শ্বশুরবাড়িতে ও চলে গেছে। কিন্তু ও কীরকম দেখেন আমাকে একটা কল দিয়ে জানায়ও নাই যে আমি চলে যাবো বা হ্যান ত্যান, তুই আসলে আয়। এইরকমই মানুষ হয়, মানে বিয়ের পরে জামাই পাইছে গা আমারে ভুলে গেছে। অ্যান্ড এই যে দেখেন এই নানার সিঙ্গারা কি বলবো, ইনি ঝাল আর মিষ্টি সিঙ্গারা মানে বিক্রি করে গ্রামে গ্রামে বেড়ায়। আমি অনেক ছোট থেকে ওনাকে দেখতেছি, ওনার হাতে সিঙ্গারাগুলো অনেক ভালো হয়। অ্যান্ড আমারে আর আমার বোনরে দেখে নাকি ওনার মনে শান্তি লাগছে, যার কারণে আমরা 5টা কিনছিলাম, আবার উনি আমাদেরকে 3টা ফ্রি দিছে। তো বাসায় আসার পরে কারেন্ট তো নাই, দেখতেই পাচ্ছেন ভিডিওর কোয়ালিটি কেমন হয়েছে, ভিডিওর কালার কেমন হয়েছে। এখন কারেন্ট নাই, তাতে কি হয়েছে, ঘর তোর তো গোছাইতে হবে। সারাদিন গরমে ঘর রুম একদম অগোছালো রেখে দিছিলাম, অ্যান্ড রাতে শুতে হবে, তো এই জন্য ঘরগুলো গোছাবো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।